আজকে নিয়ে আসলাম R15 ব্লাক ডাইমন, যেটা 2024-এর একদম আপডেট ভার্সন। লাইটিংটা দেখেন কত চমৎকার। এরপর একদম ডিজিটাল মিটার ভাই, একদম ডিজিটাল মিটার দেখেন, হাত ঘোরালে ডিজিটাল মিটার অরিজিনাল গাড়ি শব্দ করবে। হাতে পিক আপ, পায়ে ব্রেক, ডাবল সিটের গাড়ি। দুই বাচ্চা যদি আপনার বাসায় থাকে ইজিলি চালাতে পারবে। 180 কেজি পর্যন্ত ওয়েট নিয়ে চলবে। বাচ্চা যখন চালানো শিখে যাবে, এর সাপোর্টিং চাকাটা আপনার খুলে দিবেন। আর এটা কিন্তু আপনার একবার 2 বছর বয়স থেকে 10, 12, 15 বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। আবার একটু দেখাই, দেখেন হাতে পিক আপ, পায়ে ব্রেক, পায়ে চাপ দিলে ব্রেক হয়ে যাবে। আর এটা কিন্তু এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে ভাই। চাকাতে আবার লাইটিংটা দেখেন কত চমৎকার লাইটিং, ডিস্ক ব্রেক দেওয়া আছে, চার্জিং এর লাইন দেওয়া আছে, সিটটা লেদারের। আবার এখানে কিন্তু গান, মিউজিক, ব্লুটুথের ব্যবস্থা আছে, পেন ড্রাইভের অপশনও আছে। আর এই গাড়িটা কিন্তু আপনারা একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ আসবে 500 টাকা। ঢাকার ভিতরে হচ্ছে লোকে 500 টাকা, ঢাকার বাইরে 1000 টাকা। আপনার অর্ডার করলে ডেলিভারি চার্জটা অর্ডার দিলেই আমরা একদম আপনার বাসায় পাঠাই দিব। প্রবাসীরা প্রবাস থেকে অর্ডার করুন, ঘরে পাঠাই দিব আমরা। আর এটা রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 28,500 টাকা। R15 ব্লাক ডাইমন 28,500 টাকা, আর সাথে হেলমেট ফ্রি থাকবে। যারা ভিডিওটা শেয়ার করে দিবেন হেলমেট ফ্রি থাকবে। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন।